হঠাৎ করে বাড়িতে আগুন লেগে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ শহরের 4 নম্বর ওয়ার্ডের সূর্য সেন শিশু উদ্যানের পাশে। জানা গেছে, এদিন একটি বাড়িতে প্লাস্টিকের ফুল রাখা ছিল। হঠাৎ করেই ওই বাড়ির ঘরটি থেকে আগুন লেগে ধোঁয়া বেরোতে থাকে। ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার ব্রিগেড। এর ফলে পুড়ে যায় প্রায় কয়েক হাজার টাকার প্লাস্টিক ফুল।
তোমরা ওই গলিতে ঢুকে পড়েছিলে না?
না, আমরা ওখান থেকে গাড়ি রাখছিলাম গাড়িটা।
তাহলে কি হয়েছে? এগুলো যা যা করে যান, এইগুলো রাখা
দিতে দিতে হিমশিম খেয়ে যাবো কাল থেকে। কাল যখন দোকানের শাটারটা খুলবো না।
চারটে ফায়ার ব্রিগেড।
এখন
আর কাউকে একটা কৌতূহল মনে হচ্ছে, দেখা যাচ্ছে এখানে যে গোডাউনটা ভাড়া নিয়েছে, আমার ভাইপো ভাড়া নিয়েছে, তার নাম তমোঘ্ন দা, বুঝলেন তো?
আসবে না।
সেখানে টুকটাক মাল রাখে। আজ কালকে এখন সে দীঘা গেছে কালকে।
হুম।
হট করে দেখা গেল পাড়ার লোক বলছে নাকি এই গোডাউনে আগুন দেখা দিয়েছে। তখন সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া ছিল। ফায়ার ব্রিগেড এসে হালকা করে নিভেছে, বেশি মাল যায়নি, হাজার পাঁচে কি 5-7 হাজারটা মাল নষ্ট হয়েছে।
কি ফুল? শুধু কি ফুলই ফুলই পুড়েছে?
আর হ্যাঁ, ডাই ফুল গাড়ি সারানো, সে বিয়ে বাড়ি সারানো, ডাই ফুল ছাড়া কিছু নাই এখানে।
ডাইফুল। হুম।
অন্য কিছু যাতায়াত করতো বা অন্য কিছু ছিল না।
হুম।
আপনি কি এই ফ্ল্যাটেই থাকেন?
না, আমার ভাইপো এই ঘর ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে।
আচ্ছা,
মানে শুধুমাত্র কি সামগ্রী রাখার জন্য ফুলের?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় দোকান আপনাদের?
কী নাম আপনার?
আমার এটা মা শীতলার দশমা ভাণ্ডার, আমাদের চালতলা বাজারের দোকান। আর আমার ভাইপো, আমার নাম অসীম দা।
আপনার নামটা কি?
আমি তো এই বাড়িতে থাকিনি, এরা এই ফুলের দোকানে থাকে, ওরা ফুল ফুল রাখা ছিল। এবার আমি সকালে খবর পেলাম কি এখানে কি আগুন লেগে গেছে। আমার তো ইলেকট্রিকের কোনো ইয়ে কিছু মানে ড্যামেজ নেই, মনে হচ্ছে ওই বিড়ি ফিড়ি খেয়ে বা ফেলে গেছে, কেউ ছিল কি খুঁজে পাচ্ছে।
কেউ ছিল নি, এটা রহস্য দেখতে হবে না, এটা রহস্য। বিড়ি খেতে বলে কেউ শুনি না।
হ্যাঁ, এই কটা 10টার সময়।
কখন জানতে পারলেন?
কার বিল্ডিং এটা আপনাদের?
আমার বিল্ডিং।
হ্যাঁ বাবু, 10টার সময় এসে মাল খেয়ে দিয়ে একটা
হ্যাঁ,
দিয়ে ফায়ার ব্রিগেড কতক্ষণ ছিল এখানে?
এই ফায়ার ব্রিগেড এসে দেখে ইনকোয়ারি করে চলে গেছে।
সঙ্গে সঙ্গে হয়ে গেছে, 10 মিনিটের মধ্যে হয়ে গেছে।
কিছু ক্ষয়ক্ষতি হয়েছে কিছু?
না না, ক্ষয়ক্ষতি কিছু নেই, 200-500 কি 1000 2000 টাকার হয়তো ফুল পড়েছে।
না হবে হাজার 10 টাকা
তোর 1000 10।
পুলিশও এসছে
হ্যাঁ হ্যাঁ, স্যারেরা পুলিশ।
কি নাম আপনার?
আমার ভরতচন্দ্র গুপ্তা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা?
এটা হচ্ছে রামমোহন পল্লী,
ওয়ার্ড নাম্বার কত এটা?
ওয়ার্ড নম্বর 4।
হ্যালো,
দাও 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 হবে নি,
দাদা হয়নি, এই ধোঁয়ার মতো।
ধোঁয়াটার জন্যে আর কি সঙ্গে সঙ্গে খবরটা পেয়ে গেছে, নাহলে আরো ক্ষতি হয়ে যেত।
তোমরা ওই গলিতে ঢুকে পড়েছিলে না?
না, আমরা ওখান থেকে গাড়ি রাখছিলাম গাড়িটা।
দেখুন যা যা পারবেন যান,
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।